লাঠিয়াল, এই লাঠিয়াল,
জি হুজুর, আমারে বলাইছেন, আমি আসলাম।
কার এত বড় সাহস আমার বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছে? ওকে ধরে নিয়ে আসো।
জি হুজুর, আমি এখনই যাচ্ছি।
এই হারামজাদা, তোর এত বড় সাহস, তুই জমিদার বাড়ির সামনে হেঁটে যাস? হাট, জমিদার তোর ধন্য দিকে হাট।
এই তোর কত বড় সাহস, তুই জমিদার বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিস?
হুজুর আমারে ক্ষমা করে দেন, আমি আর কখনো আপনার বাড়ির সামনে দিয়ে যাব না।
তুই যে আমার বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিস, এই রাস্তাতে ভেঙে যায় ঠিক করে দেবে কিনা তোর বাপ?
হুজুর আমারে ক্ষমা করে দেন, আমি আর কখনো আপনার বাড়ির সামনে দিয়ে যাব না।
চুপ কর বেয়াদব, তুই জমিদারপুরের জমিদারের সামনে দাঁড়িয়ে মুখে মুখে তর্ক করিস। লাঠিয়াল,
জি হুজুর, জি হুজুর, ওকে আমি এখনই পুঁতে ফেলছি।
ওকে এখনই পুঁতে ফেলো।
ওটা ঠিক মতো করেন। হ্যাঁ হ্যাঁ, এই পাশে দেন। হ্যাঁ ঠিক আছে।
আসগর আলী,
হুজুর হুজুর আসসালামু আলাইকুম। হুজুর।
আসগর আলী, এই জমির ধান কতটুকু কাটা হয়েছে?
হুজুর এই বিলের পাঁচশো বারো বিঘা জমির ধান কাটা হয়েছে।
ও আচ্ছা, বুঝতে পারছি, তোমরা এখনো সব কাজ করতে পারো নাই। ম্যানেজার দেখো তো এখনো কত বাকি আছে।
জি হুজুর, জি হুজুর দেখতেছি।
হুজুর মোট হচ্ছে দুই হাজার বিঘা, তার ভিতরতে মাত্র পাঁচশো বারো বিঘা কাটা হয়েছে।
হুজুর বেয়াদবি মাফ করবেন, এই মাসের ভিতরে সব ধান কেটে ফেলবো।
লাঠিয়াল,
জি হুজুর, আদেশ করুন।
কে এই বেয়াদব আমার সামনে থেকে আমাকে সালাম না দিয়ে যায়? ওকে পাকড়াও।
জি হুজুর, এক্ষুনি পাকড়াও করুন।
এই তোর কত বড় সাহস, তুই জমিদার পুরে জমিদারের সামনে তো যাস, আবার সালাম না দে, হাট। তুই কত বড় কথা, হুজুর আরে নিয়ে এসেছি।
তোর কত বড় সাহস, তুই জমিদারপুরের জমিদারের সামনে থেকে যাচ্ছিস সালাম না দিয়ে। লাঠিয়াল, ওকে এখনই মাটিতে পুঁতে ফেলো।
হুজুর আমারে মাফ করে দেন হুজুর, আমি বুঝতে পারিনি।
তোর কোনো ক্ষমা নেই। লাঠিয়াল, ওকে এখনই মাটিতে পুঁতে ফেলো।
বর্তমান কালের জমিদাররা যেমন আছে।
এই দোকানদার, দুই পিস কেক দাও তো।
এই ধরেন ভাই।
এ ভাই, এ টিস্যু পেপার নাই? এই কেক তো একটু টিস্যু পেপার দিতে পারতেন।
ওই মিয়া, যা দিছি ওইখান টিস্যু পেপার লাগতেছে ওনারা, দুই কেক খাতে হয়েছে।
এ তুই আমার মুখে মুখে তর্ক করিস? তুই জানিস আমি কেডা? আমি হাজার হাজার কোটি টাকা সম্পদের মালিক।
এই তোর কোটি কোটি টাকা সম্পত্তি তোর হুকার ভিতর ঢুকাই দিবা না, যা স্যার আলার বুতে তোর টাকা দিয়ে কি আমি পোঙায় দেবো? এই বেড়ে তুই আমার গেলি না? এই দশ টাকা দে আর যা, নাহলে কিন্তু গেড়ে ধাক্কা দিয়ে বাইর করে দেবো। টাকা বাড়াইছে, এই আদিম যুগ পাইছো নাই, তোমারটা তোর গুঙার ভিতর ঢুকাই দেবো শালা। না
আরে ও ও সমস্যা নেই। হ্যাঁ না না, এটা এটা হলো। জি আঙ্কেল বলেন।
এই বাবা, আমার এই ব্যাগটা একটু আগাই দিয়েছো না, তোমাদের বিশটা টাকা দেবো অনেক।
এ তুই কি করলি? জমিদারটা পাইছিস? তোর ব্যাগ আমি যাবো কেন?
এই সেট আপ, তোরা জানিস আমি একসময় এই শহরে জমিদার ছিলাম, আর এখন জমিদার পোতা নাই। তারপর আমি হাজার হাজার কোটি টাকা সম্পদের মালিক।
এ এটা ডিজিটাল বাংলাদেশ, তোর মতন জমিদার ছাপানোর টাইম নাই।
আপনার কানে তালা ফাটাই দেবো, ভাগেন দে। জমিদার মারাইছে,
জমিদার ছাপাইছে।
লাঠিয়াল,
জি হুজুর।
এই
জি হুজুর, পাঁচশো বারো বিঘা জমির ধান কাটা হয়েছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। ম্যানেজার, এখনো তো সব কাজ কম। আজগর আলী, এই জমির ধান কতটুকু কাটা হয়েছে?
হুজুর আমারে ক্ষমা করে দেন, আমি আর কখনো আপনার বাড়ির সামনে দিয়ে যাবো না।
চুপ কর বেয়াদব, তুই জমিদারপুরের জমিদারের সামনে দাঁড়িয়ে মুখে মুখে তর্ক করিস। লাঠিয়াল, ওকে এক্ষুনি মাটিতে পুঁতে ফেলো। লাঠিয়াল, এই লাঠিয়াল, তুই যে আমার বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিস, এই রাস্তাতে ভেঙে যায়, ঠিক করে দেবে কিনা তোর বাপ? চুপ কর বেয়াদব, তুই জমিদারপুরের জমিদারের সামনে দাঁড়িয়ে কথা বলছিস, তোর কত বড় সাহস! লাঠিয়াল,
হুজুর আদেশ করেন।
কে এই বেয়াদব আমার সামনে থেকে আমাকে সালাম নিয়ে নিয়ে যায়? পাকড়াও করো ওকে। হুজুর, তোর কোনো ক্ষমা নেই। লাঠিয়াল, ওকে এখনই মাটিতে পুঁতে ফেলো।